আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD Sell Market offer sell গ্রুপের আজকে ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ সুমন আকন্দ। আজকে ভিডিও দেখাবো কীভাবে আমাদের BD Sell Market offer sell গ্রুপের ফর্ম পূরণ করবেন। আপনি আমাদের গ্রুপের ওয়ান এ অ্যাড হন, BD Sell Market one A add হন বা টু অ্যাড হন, যেটার মধ্যে অ্যাড হন না কেন, এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। ফর্মটা যেহেতু অনলাইন ভিত্তিক, এর জন্য অনেকেই বুঝেন না, যার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন যারা নতুন আসেন এই ফর্মটা আসলে বুঝেন না। তো যাই হোক, আমাদের এই ফর্মটা আসলে কোথায় পাবেন? এই ফর্মটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে পাবেন, অথবা আপনারা গুগলে সার্চ করবেন। যেমন গুগলে যদি আপনারা সার্চ করেন BD Sell Market, আপনারা বাংলায় লেখেন আর ইংরেজিতে লেখেন আর ফার্সিতে লেখেন, যেভাবে লেখেন না কেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু সবার আগে চলে আসবে। আর এখানে অনেক তথ্যই কিন্তু আমাদের পেয়ে যাবেন, গুগলে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে? এখানে আপনারা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে দেখেন উপরে দেখেন এখানে BD Sell Market হোম লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। যেহেতু আমার অ্যাপ ইনস্টল করা, যার জন্য আমাকে এখানে সরাসরি আমাদের অ্যাপসে নিয়ে আসছে। আর ভিডিওটা শুরু করার আগে একটু বলে নিই, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো এখানে দেখেন, এখানে আমাদের ওয়েবসাইটে আসার পরে দেখেন জয়েন ফ্রম বাটন একটা আছে, এই জয়েন ফ্রম বাটনে ক্লিক করবেন। জয়েন ফ্রম বাটনে ক্লিক করার পরে দেখেন আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনাদেরকে দুইটা জিনিস দেখাচ্ছে। দেখেন প্রথম উপরে দেখাচ্ছে আপনার আগে আপনার অবস্থান কনফার্ম করুন, আর নিচে দেখাচ্ছে এখানে ক্লিক করুন বর্তমান লোকেশন কনফার্ম করুন। অনেকের ফোনে লোকেশন চালু করার পরেও দেখায় যে লোকেশন ব্যর্থ, এরকম দেখায়, যার জন্য আপনারা এই যে একটা বাটন, এই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখিয়ে নেবেন। আর যদি তারপরেও যদি না হয়, অনেক তথ্য আপনারা জানতে চান, এর জন্য আমাদের সাপোর্টে চব্বিশ ঘন্টা কথা বলতে পারেন। এটা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ, এটা আমাদের ভাষা মডেল। তো এখন দেখেন এখান থেকে আপনাদেরকে মূল ফর্মে যেতে লোকেশনটা এলাও করতে হবে। এখানে আপনারা ক্লিক করবেন, এই বাটনে ক্লিক করলে আপনার লোকেশন খোঁজা হচ্ছে একটা অপশন দেখাবে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু নেটওয়ার্ক হ্যাঁ পাওয়া গেছে, ধাপটা এক ধাপ পূর্ণ হয়ে গেছে। এখন দেখেন এইখানে আপনাকে লোকেশন পারমিশন করার পরে দেখেন আপনাকে বলতেছে যে আপনার নাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটাতে আমাদের গ্রুপে অ্যাড হবেন, কীভাবে আমাদেরকে চিনেন সেটা সিলেক্ট করতে হবে। এখানে যেমন ধরেন আমার নামটা আমি দিয়ে দিচ্ছি মোহাম্মদ সুমন আকন্দ, এরপর আমি একটা নাম্বার দিচ্ছি জিরো ওয়ান নাইন তিয়াত্তর তিরাশি চল্লিশ চব্বিশ। আর এটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা কিছু বুঝবেন না অবশ্যই এই নাম্বারে নক দিতে পারেন। এরপর দেখেন এখান থেকে আপনাকে বলতেছে যে আমাদেরকে কীভাবে চিনেন, হোয়াটসঅ্যাপ সরি ফেসবুক গ্রুপ বা পোস্টের মাধ্যমে বা ভিডিও দেখে ইউটিউবের বা গ্রুপের পরিচিত ব্যক্তির মাধ্যমে বা অন্যান্য যেটার মাধ্যমে আসছেন সেটা আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমি ইউটিউবে আসছি সেক্ষেত্রে আমি ইউটিউব থেকে দিয়ে দিলাম। তো এরপর দেখেন কনফার্ম করুন এবং ফর্মে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রসেস করা হচ্ছে, এইরকম একটা লোড নিবে। লোড নেওয়ার পরে আপনাকে আমাদের মূল ফর্মে নিয়ে যাবে। একটু আমাদেরকে সময় দিবেন, যেহেতু আমার এখানে একটু নেট সমস্যা মনে হয় দেখাচ্ছে। যাই হোক, এখন দেখেন এখানে কিন্তু আমার পূর্বে থেকে ডাটা ই ছিল, পূরণ করা ছিল, যার জন্য সকল তথ্য পূরণ দেখাচ্ছিল। এখন আমি ডাটাটা ক্লিক লগ এ ক্লিয়ার করলাম। ক্লিয়ার করার পরে দেখেন এখানে আপনাকে বলা হচ্ছে আপনার নাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নর্মাল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার অর্থাৎ আপনার আইডি কার্ডের নাম্বার, আইডি কার্ডে যে বয়সটা দেওয়া আছে সেটা দিবেন। আর এখান থেকে আপনারা দিয়ে দিবেন আপনার বিভাগ ময়মনসিংহ, আমার যেহেতু, তো সেক্ষেত্রে আমার জেলা হচ্ছে ময়মনসিংহ, উপজেলা হচ্ছে মুক্তাগাছা, ইউনিয়ন হচ্ছে আমার নয় নং কাশিমপুর। আপনাদের সিরিয়াল টু বাই সিরিয়াল এখানে দেখাবে। গ্রামের নামটা আপনারা ম্যানুয়ালি লিখে দিবেন। এরপর দেখেন এখানে কিন্তু আপনার ফ্যামিলির কন্ট্যাক্ট নাম্বার চাওয়া হচ্ছে। তো এখন কথা হচ্ছে বলবেন যে ভাই এখানে তো অনেক তথ্য দেওয়া লাগে। ভাই এখানে যেসব তথ্য আপনাদেরকে নেওয়া হচ্ছে এই সব তথ্যের ভিতরে আপনারা এখান থেকে সর্বনিম্ন পঁচাশি পার্সেন্ট পূরণ করতে পারবেন বা পূরণ করে দিতে পারেন। আপনাদেরকে পনেরো পার্সেন্ট এখানে ছাড় দেওয়া হয়েছে। তবে গার্জিয়ানের নাম্বার অবশ্যই এখানে দিতে হবে এবং গার্জিয়ানের এনআইডি কার্ডগুলো অবশ্যই দিতে হবে। আমি ডাটাটা ক্লিয়ার করছিলাম, এটা আবার পূর্বের ডাটাগুলো ফিরিয়ে আনলাম। এখন দেখেন এইখানে আমি এখান থেকে আমার এই নাম্বারটা, সরি, এইখানে দেখেন আপনার নতুন নাকি পুরাতন এটা অনেকে বুঝবেন না। যারা এই সব অফার সেল লিসলে আপনারা পুরাতন তারা এখানে পুরাতন দিবেন, আর যারা নতুন তারা নতুন দিবেন। আর এখান থেকে কীভাবে ছিলেন, যেমন ধরুন গ্রুপের মাধ্যমে, অন্যান্য মাধ্যম, যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করবেন। যদি বাইরের মাধ্যম বা গ্রুপে পরিচিত ব্যক্তির মাধ্যম হয়ে থাকে সেটা আপনারা সিলেক্ট করে তার নাম্বারটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। যদি আমাদের গ্রুপে থাকে সেই ব্যক্তি, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এরপর দেখেন এখান থেকে আপনারা একটু খেয়াল করবেন, এখানে গুরুত্বপূর্ণ নির্দেশনা, আপনার এনআইডি কার্ড, বাবার এনআইডি কার্ড, বিদ্যুৎ বিলের ছবি এবং কি আপনার তিন কপি ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোথায় পাবেন দেখেন এখানে খুব সহজ। আর এই তথ্যগুলো আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপ পাঠাবেন এর জন্য দেখেন সাবমিট করুন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পাঠানো হচ্ছে, এরকম একটা লোডিং নেবে, একটু সময় দিবেন। এখন দেখেন এখানে কিন্তু আমার যেসব ফর্ম, এই ফর্মগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, মানে যেসব তথ্য আমি এতক্ষণ পূরণ করলাম সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আপনারা দুইটা অপশন সিলেক্ট করতে পারেন, একটা হচ্ছে কপি করুন আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপে পাঠান। আপনি যদি কপি করেন তাহলে আপনার কিবোর্ড এটা সেভ হয়ে থাকবে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এটা পাঠিয়ে দিতে পারবেন। আর যদি আপনি হোয়াটসঅ্যাপ নর্মাল ব্যবহার করে থাকেন তাহলে আপনি এই হোয়াটসঅ্যাপ পাঠান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমাদেরকে আমাদের এই যে অফিসিয়াল আইডিটা আছে সেখানে আপনাকে নিয়ে যাবে এবং এইখান থেকে দেখেন সরাসরি আপনারা এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে দেখেন এখানে আপনার তথ্যগুলো দেখাচ্ছে। এখন এইখান থেকে আপনাকে অবশ্যই আপনার এনআইডি কার্ডগুলো দিতে হবে। এই যে এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো দিবেন। অবশ্যই একটা জিনিস আপনাদেরকে স্মরণ করে দিই, সেটা হচ্ছে বিদ্যুৎ বিলের ছবি যে দিবেন সেটা হচ্ছে বর্তমান মাস, যেই মাসে আপনি ডকুমেন্ট জমা দিতেছেন সেই মাস থেকে সর্বোচ্চ তিন মাস আগেরটা দিবেন, এর থেকে পুরাতনটা দিবেন না। আর অবশ্যই আপনার ছবি বর্তমান অবস্থা থেকে তুলে দিবেন, ওই অন্যান্য কোনো ছবি হবে না, পুরাতন কোনো ছবি হবে না। এগুলো সব কিছু জমা দেওয়ার পরে আপনি আমাদের গ্রুপে কোন গ্রুপে অ্যাড হবেন সেটা আপনাকে অবশ্যই এখান থেকে দিতে হবে। সেটা হচ্ছে যেমন ধরেন আমাদের বিডি সেল মার্কেট ওয়ান কিন্তু খেলাপ, যার জন্য এখন বর্তমানে এখানে পাঁচশো টাকা দেওয়া আছে, হয়তো এটা বাড়তেও পারে কমতেও পারে, এটা সময়ের উপর নির্ভর করবে। এরপরে প্রায় দুই দিনের মতো সময় লাগে। এখানে আসলে বলা হয়েছে দুই দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে সময় কমপ্লিট করা হয় ইনশাল্লাহ। আর টু ইয়ার ফি কম, এটা যে কোনো টাইম বাড়তে পারে কমতে পারে। এখন দেখেন এগুলো সব কিছু জমা দেওয়ার পরে আপনাকে চব্বিশ ঘন্টার অধিক সময় দিতে হবে। এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সকল তথ্য যাচাই করে আমাদের বিডি সেল মার্কেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আপনি ওয়ান এ অ্যাড হন আর টু এ অ্যাড হন, নির্দিষ্ট গ্রুপে আপনাকে অ্যাড করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।